ভাইজান সব সময় আপনি তিনমুলকে দায়ী করেন কেন সব সময় তিনমুল অনলাইন করে তাই সব সময় আমি তিনমুলকেই দায়ী করি প্রায় 90 হাজার অফিসার মমতা बनर्जी সরকার নির্বাচন কমিশনের হাতে তুলে দিলো যে তাড়াতাড়ি তোমরা এসআইআর করো আর রাস্তায় নেমে কি বলছে এসআইআর আমি মানছি না এখন একটা বিষয় খুব টেন্ডিং এ আছে আতঙ্কিত করা হচ্ছে খুব ভয়ের কারণ হিসাবে দেখানো হচ্ছে সেটা এটা নিয়ে যতটা না বলছে নৌ সিদ্দিকী দিকে কি করছে এটা জানতে চাইছে তাই তো আমি আপনাদের জানিয়ে রাখতে চাই আপনার বিধায়ক কি করছে আপনাদের জন্য একটু জেনে রাখা দরকার যখন ফর্ম ফিল আপনাদের করতে অসুবিধা হচ্ছিল তখন আমরা দায়িত্ব নিয়ে আপনাদের ফর্ম ফিল আপ করিয়েছিলাম তাই তো নাকি সেই দিনও বলেছিলাম আতঙ্কিত হবেন না আমি আজকেও বলছি আতঙ্কিত হবেন না আতঙ্কিত হয়ে গেলে আপনার যে নামে যে নোটিশটা ইস্যু হয়েছে ওটা কি প্রত্যাহার করে নেবে ওটা কি প্রত্যাহার করে নেবে আতঙ্কিত হলে প্রত্যাহার করবে না তার আগে আপনাদের বলে রাখি যখন কলকাতায় নাটক করে মমতা बनर्जी তার দলকে নিয়ে এসআইআর মানছি না মানমোরা করছিল তখন আপনাদের বিধায়ক সুপ্রিম কোর্টের আইনজীবীদের সাথে আলোচনা করছিল এসআইআর এ যদি কারো নাম বাদ ফেলে দেয় সেই নামটাকে কিভাবে ঢোকানো যাবে সেই নিয়ে তখন আলোচনাই ব্যস্ত ছিল আপনাদের বিধায়ক নাও সিদ্দিকী কি করেছে পশ্চিম বাংলা থেকে চারটি এই এসআইআর কে নিয়ে মামলা হয়েছে এই চারটে মামলার মধ্যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর একটা করা মামলা আছে তাদেরকে একটু শুনিয়ে দেবে আমার আগে আমার আগে মালিক ভাই বলছিল নালে আমি কথা বলতাম না যে ব্যারিকেড দিয়ে ঠেলা ঠেলি তো নাটক হচ্ছে বাস্তব কথা তার আগের দিনে বিএলও রা গেলেন ডেপুটেশন দিতে তাদেরকে লাঠি চার্জ করেছিল খেলা আছে হ্যাঁ সেহেতু ব্যারিকেড দিয়া ছিল ঢুকতে গিয়েছিল সেখানে লাঠি চার্জ হলো আর গতকালকে বুঝতে পারছো কিছু তোমরা হ্যাঁ তাহলে বিওলরা কি দোষ করেছে তাদের লাঠি চার্জ হলো কেন তাদের বেলায় মানে নিজের বেলায় দাঁত মানে পরের নিজের বেলায় আটি আটি পরের বেলায় দাঁত কাটাটি সে হচ্ছে না নাটক চলছে আমি আপনাদের বলি এই যে নোটিশ এসেছে সব থেকে বেশি মানুষ নোটিশটা কি কারণে পেয়েছে নামের বানেন ভুলের জন্য ফুলিশটা ভুল আমির উদ্দিন আমির উদ্দিন এই মধ্যিখানে স্পেস থেকে যাওয়ার জন্য নাম হচ্ছে আমির উদ্দিন কিন্তু লেখা এসছে আমির উদ্দিন মধ্যিখানে স্পেস নাই এই যে নোটিশ এসছে নামের আপনারা কি বলেন সারনেম টাইটেল আগে পরে হয়েছে নোটিশ এসছে

টাইটেল ছিল মহিলার অমুক দাস এখন দাসের সাথে স্বামীর যে টাইটেলটা যুক্ত করেছে চিঠি এসে গেছে তাই না এটা হচ্ছে বেশি হয়েছে আর বেশি চিঠি মুসলমানদের কাছে এসেছে তারপরে চিটি দলিতদের কাছে তারপরে আদিবাসীদের কাছে তারপরে অন্য অন্য সব থেকে বেশি চিঠি মুসলমানদের কাছে এসেছে কিন্তু কারণ হিসাবে কি দেখানো হচ্ছে ছোট্ট ছোট্ট ভুল এই ভুলগুলোকে ধাতব্যের মধ্যে পড়ে না কিন্তু এই ভুলটা ধরবে না বলেছিল কবে যখন জ্ঞানেশ কুমার জি প্রেস কনফারেন্স করেছিল যে দু যাদের ম্যাপিং হয়ে যাবে তাদের আর কোনো অসুবিধা নাই বা দু হাজার যাদের ভোটার লিস্টে নাম নাই তাদের পরিবারের বাবা মা দাদু দাদি যদি ম্যাপিং হয়ে যায় তাদের আর কোন অসুবিধা নাই এটা বলেছিল এখন নাটক হচ্ছে কারণ এই যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এই আতঙ্কের পরিবেশের জন্য তিনজন দায়ী তিনজন मींस তিনভাবে দায়ী আছেন করছি আমি তার প্রমাণ দিয়ে দেব এক হচ্ছে তৃণমূল কংগ্রেস দ্বিতীয় হচ্ছে বিজেপি তৃতীয় হচ্ছে এটাকে লিখিত অভিযোগ করতে বলো কি বলছিলাম তৃণমূল কংগ্রেস বিজেপি আর ইলেকশন কমিশন তিনজন মিলে পশ্চিমবাংলার মানুষকে এই লাইনে দাঁড় করে করছে আমি তিনজনের প্রমাণ আপনাদের দিয়ে যাব। শুভেন্দু অধিকারী কি বলেছিল যে দেড় কোটি রোহিঙ্গা আছে যখন খসরা লিস্ট হলো আটান্ন লক্ষ সতেরো হাজার মানুষের মতো নাম বাদ পড়লো তাই দেড় কোটি বারো আইনে শুভেন্দু অধিকারীর কথা মিথ্যা প্রমাণিত হলো এখন এইভাবে লাইনে দাঁড় করিয়ে এটা মানুষকে পেরেশানি করার অন্যতম চক্রি হচ্ছে এই বিজেপি আর বিজেপির বকলেমে কথা শুনে নির্বাচন কমিশনে যিনি চেয়ারে বসে আছেন একের পর এক তিনি নির্দেশনা দিয়ে যাচ্ছেন তিনি প্রথম দিন প্রেস কনফারেন্স করে যে কথা বলেছিল আজকের ডেটে তার কথার সাথে মিল হচ্ছে না নির্বাচন কমিশন দায়ী তৃতীয় যেটা তৃণমূল কেন দায়ী আপনারা বলতে পারেন যে ভাইজান সব সময় আপনি তৃণমূলকে দায়ী করেন কেন সব সময় তৃণমূল অন্যায় করে তাই সব সময় আমি তৃণমূলকে দায়ী করি তার আমি প্রমাণ দিয়েছি এসআইআর দ্রুততার সাথে করার জন্য অফিসার কম ছিল ইআরও এই আরও ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার অ্যাডিশনাল ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার কম ছিল 8500 এর মতো দরকার ছিল না রাজ্যে

তরিগড়ি পশ্চিম বাংলা সরকারের চিফ সেক্রেটারি ভার্চুয়াল মিটিং করলো সময় স্বল্প হলে ভার্চুয়াল মিটিং করি আমরা এক জায়গা থেকে সবটা কানেক্ট করতে গেলে ভার্চুয়াল মিটিং করি আমরা উনিও তাড়াতাড়ি দাদার নির্দেশ মানতেই হবে তাড়াতাড়ি সমস্ত ডিস্ট্রিক্টের ডিএম দের সাথে ভার্চুয়াল মিটিং এ বসলেন ভার্চুয়াল মিটিং এ বসে নির্দেশ দিলেন কত পদ আছে কত অফিসার আছে লিস্ট দাও আর কত শূন্য পদ আছে লিস্ট দাও যখনই দেখেন শূন্য পদ কম বেশি হয়ে যাচ্ছে অর্থাৎ অফিসার কম আছে নির্দেশ দিলো দ্রুততার সাথে যুদ্ধকালীন তৎপরতায় যুদ্ধকালীন তৎপরতায় এই পদগুলোকে পূরণ করতে হবে এই পদ পূরণ করে প্রায় 90 হাজার অফিসার মমতা ব্যানার্জি সরকার নির্বাচন কমিশনের হাতে তুলে দিল যে তাড়াতাড়ি তোমরা এসআইআর করো আর রাস্তায় নেবে কি বলছে এসআইআর আমি মানছি না এক নম্বর বুঝতে পারছেন কি বলছি বুঝে আসছি আমার কথাটা দ্বিতীয় হচ্ছে প্রায় আড়াইশো কোটি টাকা দিল এসআইআর করার জন্য কে পশ্চিমবঙ্গ সরকার বুঝতে পারছেন সাফে কামরাচ্ছে ও যায় যাচ্ছে কি তারপরও বলছি বলতে পারে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো দিতে হবে আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নয় তবে আমার সাথে যদি এই বিষয়ে কেউ ডিবেট করতে আসে আমি তার সাথে ডিবেট করতে রাজি আছি দরকার হলে শিখবো তার কাছে কোনো সমস্যা নাই আমার শিখার এডুকেশন হ্যাজ নো এন্ড শিক্ষার কোনো শেষ নাই তার কাছ থেকে শিখবো আমি কোনো সমস্যা নেই কিন্তু আমি তারপরে এখন পর্যন্ত তাও ধরে নিচ্ছি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর গল্প শুনিয়ে ঠিক চলছিল বুথ লেভেল এজেন্ট সরি বুথ লেভেল অফিসাররা কি করছে আপনার বাড়িতে ফর্ম দিল ফর্ম আপনি ফিলআপ করে তার হাতে দিলেন সে আপলোড করে দিল কিন্তু এরপরে নির্বাচন কমিশন টেন্ডার ডেকে 1000 লোক চেয়েছিল 1000 ম্যান পাওয়ার চেয়েছিল অ্যাজ কম্পিউটার অপারেটর যে এই ফর্মগুলো ম্যাপিং অ্যান্ড ম্যাপিং ম্যাচিং আনম্যাচিং যেগুলো হচ্ছে সেইগুলো ঠিক করা মমতা ব্যানার্জি সরকার নব্বই হাজার অফিসার দিতে পারলো আড়াইশো কোটি টাকা দিতে পারলো কিন্তু এক হাজার কম্পিউটার অপারেটর দিল না ফলে কি হচ্ছে এই যে নামের বনারের ভুলের জন্য যে চক যে চব্য হচ্ছে এটা আজকে আপনাকে আমাকে যে সমস্যার সম্মুখীন হতে হলো তার সিংহ বাঘ দায়ী বর্তাই মমতা ব্যানার্জি সরকারের ওপরে কারণ যখন অফিসার দিচ্ছে না কি করছে তখন তাদেরকে কম্পিউটারের সফটওয়্যারের সাহায্য নিতে হলো সফটওয়্যারের সাহায্য নিয়ে এটা করার জন্য আজকে আমাদের এই দুর্ভাগ্য কিন্তু আমি প্রশ্ন করেছিলাম গত পরশুদিন গিয়ে যে আপনি অফিসার দিচ্ছে না যুক্তরাষ্ট্র পরিকাটা মতে আপনি অফিসার কেন আদায় করতে পারলেন না তিনারা বললেন যে এতটুকু বলে ছেড়ে দিল খুলাসা আর করলেন না জানি না রহস্য কি এই রহস্যটা হয়তো বিজেপির সাথে বোঝাপড়া আছে বাংলার মানুষকে হয়রানি করব হয়রানির মধ্যে মুসলমানরা বেশি হয়রানির শিকার হবে এটা তো দেখতে সবাইকে ভালো লাগে দলিতরা হয়রানির শিকার হলে অনেককে দেখতে ভালো লাগে আদিবাসীরা হয়রানির শিকার হলে অনেককে দেখতে ভালো লাগে ওই জন্য কোনো জায়গায় মানে একটা কানেকশন আছে এইজন্য অদ্ভুত কথা বললো বলল 6 মাস আগে টেন্ডার হয়ে ফিনান্স দপ্তরে আটকে আছে এখন ওরা বিলটা ছাড়িয়ে নিয়ে ছাড়লে 1000 কম্পিউটার অপারেটর নিয়ে এই 1000 কম্পিউটার অপারেটরের জন্য চার মাসে মাত্র চার কোটি টাকা খরচ হতো বাবা একটু বোঝার চেষ্টা করবেন চার মাসে চার কোটি টাকা খরচ হতো মাত্র তাহলে এইগুলো সিস্টেমে সঠিক ভাবে আপলোড হতো এই হয়তো আপনার আমার নামের ভুলের জন্য এই দিন আমাদেরকে দেখতে হতো না আড়াইশো কোটি টাকা খরচ করলো নব্বই হাজার অফিসার দিল কিন্তু এক হাজার কম্পিউটার অপারেটর দিল না কন্ট্যাক্ট বেসিস চার মাস কাজ করবে দশ হাজার টাকা করে যদি মাসে দেয় পার মান্থ এক কোটি টাকা খরচ হবে চার মাসে চার কোটি টাকা খুব বেশি হলো চার মাসের এটা না দেওয়ার ফলে কি হলো ওরা কম্পিউটারে সহযোগিতা নিল সফটওয়্যারে সহযোগিতা নিল এই সফটওয়্যার কম্পিউটার কেমন জানেন ওকে আমি আপনি যেমন প্রোগ্রামিং করে দেবো সেই রকম ভাবে চলবে এই আমরা অনেকে ফোনে এ করি তো অ্যালার্ম দিত আমরা রকম যেই টাইমে অ্যালার্ম দিই সেটাই বাজে এটাও তো একটা কম্পিউটার সফটওয়্যার আমরা একে যে টাইমে বলে দেব আমাকে ডাকে দেবে সেই টাইমে ডাকবে তার আগেও ডাকবে না তার পরেও ডাকবে না এবার ওই সফটওয়্যারের মাধ্যমে এআই এর মাধ্যমে কি হয়েছে বাজকোচ করতে দিয়েছে ওদের হয়তো বলে দিয়েছে যে মিসম্যাচ হলেই তুমি নোটিশ পাঠাবে তাকে আলাদা দিকে করে দেবে এবার মিসম্যাচটা কি নামের বানানটা ভুল আপনার বর্তমানে নাম আছে রফিক আর এ এফ আই কেউ কিউ লিখে কে লেখে কে আগে ছিল কিউ আর এখন লিখেছেন হয় তার দিক কে তাহলে রফিক নামটা বানান ভুল আছে আগের সাথে মিলছে না এখন একটা ক ওকে সে ওকে প্রোগ্রামিং করা হয়েছে মিস আলাদা করে মিসম্যাচ আলাদা আলাদা আমার যাবো একটা ডকুমেন্টস সে এম বলে ফুল স্টপ নাই সব ডকুমেন্টস এম ডি র বলে ফুল আছে আমাকেই যদি আমি বোঝানোর জন্য বলছি তাহলে আমার এমডির পরে ফুল স্টপ না না এক জায়গায় এক জায়গায় আছে তাহলে আমারটা মিসম্যাচ হচ্ছে আমার আব্বারটা কি হয়েছে আলী আকবর সিদ্দিকী ছিল এখন মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী মোহাম্মদ টেক্সটটা হয়েছে মিসম্যাচ হচ্ছে আমার নোটিশ চলে আসছে আমি এটা বলার কারণ এটাই যে ওটা প্রোগ্রামিং যেমন দেব তেমন না আমি আরো সহজে বলে দিচ্ছি পানি রাখা হয়েছে দুধ রাখা হয়েছে মধু রাখা হয়েছে জুস রাখা হয়েছে কম্পিউটারকে প্রোগ্রামিং করে দিয়েছে বলে দেওয়া আছে সেট করে দেওয়া আছে যে পানি চাইবে পানি পাবে তাকে দেবেন যে দুধ চাইবে তাকে দুধ দেবে যে মধু চাইবে তাকে মধু দেবে যে জুস চাইবে তাকে জুস দেবে কম্পিউটারকে এটা বলে দেওয়া হয়েছে প্রোগ্রামিং করে দেওয়া হয়েছে এবার পানি চাইতে চাইতে পানি শেষ আর কেউ মানুষ এখন মরে যাচ্ছে শেষ সময় পানি পানি করে চিৎকার করছে কম্পিউটার কিন্তু একবারের জন্য পানি যদি শেষ হয়ে গেছে অন্য কিছু দেবে না আর আমি আপনি হলে আমি আপনি হলে বেচারি মরে যাচ্ছে পানি নেই দুধরা মুখে দিতাম জুসটা মুখে দিতাম তাই না এটা মানুষ হলে হতো আর কম্পিউটার কম্পিউটারকে বলা হয়েছে পানি চাইলে তুমি পানি দেবে দুধ চাইলে দুধ দেবে মধু চাইলে মধু দেবে জুস চাইলে জুস দেবে এটা প্রোগ্রামিং যেমন সেট করে দেয়া হয় আর এরা এ আইটা সেট করছে এটা বুঝতে হবে তাহলে আমাদের হয়রানির জন্য কোন অংশে তৃণমূল কিন্তু কম নয় যদি ওই এক হাজার কম্পিউটার অপারেটর দিয়ে দিত আর মাত্র যদি চার কোটি টাকা দিয়ে দিত তাহলে ওরা তো মানুষে করতো মহম্মদ নওসাদ সিদিক কে আর আলাদা নয় কম্পিউটার অপারেটরটা জানতো ভাই যেটা সেম ব্যক্তি মুল্লা মহম্মদ আব্দুর রহিম এক জায়গায় আছে আব্দুর রহিম মুল্লা মোহাম্মদ অন্য জায়গায় আছে এই দুজন তো সেম ব্যক্তি মানুষ যখন ফিল আপ করতো আপলোড করে দিত তো তার জন্য নোটিশটা ইস্যু হতো না আর তারপরেও যদি নোটিশ ইস্যু করতো তাহলে শুধু বিজেপি আর ইলেকশন কমিশনকে আমরা বলতাম আর আজকে তৃণমূল বিজেপি ইলেকশন কমিশন তিনজনের জনের বিরুদ্ধে আমরা বলছি এবং বলে এসেছি আমি কি কিছু বলবে মা আমি বলে এসেছি স্টেজ করে যেভাবে ফর্ম ফিলাপ করানো মানুষকে দেখিয়েছি এটা মনে রাখবেন অন্যায় ভাবে যেভাবে অনৈতিকভাবে মানুষকে পেরেশানি করা হচ্ছে যদি একটা ভোটারের নাম কাটা যায় ওই স্টেজ করে কিন্তু ব্লক অফিসের সামনে আমরা ঘিরে রেখে দেব কোন অফিসারকে আমরা কিন্তু বার হতে দেব না তবে হ্যাঁ হিংসায় জড়াবো না যদি ব্লক অফিসের দরজাটা আমরা ভাঙি কেও যদি ভাঙে কার দোরজে ভাঙছেন ব্লক অফিসের ওই ব্লক অফিসের দোরজাটা কার টাকায় তৈরি হয়েছে મોદીর টাকায় না মমতা দিদির টাকায় আমার ট্যাক্সের টাকায় তৈরি হয়েছে আমরা দونه ভেঙে দিলাম তর্কের খাতিরে বলছি উচিত নয় কিন্তু বোঝানোর জন্য বলছি ভেঙে তো দিলাম আবার তো সারাতে হবে আবার তো লাগাতে হবে আমার আমার আপনার আমার ট্যাক্সের টাকাতেই লাগাবে ওই ইলেকশন কমিশন টাকাও দেবে না মমতা বিন্যা তার গাঁটের টাকাও দেবে না মোদি তার টাকাও দেবে না আপনাকে আমাকে আপনার আমার টাকা খরচ করেই লাগাতে হবে সুতরাং প্রতিবাদ করতে হবে কিন্তু প্রতিবাদ করার আগে কাকে কান নিয়ে চলে যাচ্ছে কাকের দিকে না তাকিয়ে নিজের কানের দিকে তাকাও আমি আপনাদের বলি এত টেনশন নেওয়ার দরকার ছিল না আমাদের যদি এক কম্পিউটার অপারেটর দিয়ে দিত দ্বিতীয় কথা বলি আজকে আতঙ্কে আমরা আছি কেন যে আমার এই কোন কাগজটা আমরা দেব তাই তো কোন কাগজটা আমরা দেব এই আতঙ্কে আমরা আছি

যে ডকুমেন্টস চেয়েছে ছ নম্বরে তাও আমি বলে দিচ্ছি যে ডকুমেন্টস গুলো চেয়েছে যে মধ্যে কোনো একটা লাগলি হয়ে যাবে তার মধ্যে ছ নম্বর আছে পারমানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট ইস্যুড বাই দা কম্পিটেন্ট স্টেট অথরিটি আমি আবারও রিপিট করছি পারমানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট স্থায়ী বসবাসের প্রমাণপত্র বা শংসাপত্র ইস্যুড বাই দা কোথায় গেল কম্পিটেন্ট স্টেট অথরিটি সরকার যে যে যাদেরকে যাদেরকে অথরাইজ করে দেবে যে এরা এরা স্থায়ী বসবাসের সার্টিফিকেট দিতে পারবে এই সার্টিফিকেটটা নিয়ে ওই ক্যাম্পে গেলে যেখানে হেয়ারিং হচ্ছে আর কোনো কাগজ লাগবে না কিন্তু কি এটা রাজ্য সরকার করেছে কেন করে হাইরানি হচ্ছে কে পেরেশানি হচ্ছে মুসলমান দলিত আদিবাসী পিছিয়ে বর্গের মানুষ সেই জন্য এরা সুকৌশলে এটাকে তারা কি করছে ইস্যুই করে আমি তো বলছি রেকর্ড তো হচ্ছে তাহলে আপনারা যেমন বললি দুয়ারে সরকারের যেমন হচ্ছিল তাহলে এই ধরনের করে ভিডিও থেকে সবাইকে সার্টিফিকেট দিতে থাকুক ডোমিসাইল সার্টিফিকেট যেটাকে বলা হচ্ছে এই ডোমিসাইল সার্টিফিকেট ইস্যু করলে তাহলে ওই সার্টিফিকেট নিয়ে বিহারে যেটা হয়েছে বিহারে কিন্তু এই সার্টিফিকেটটা ছিল আমাদের রাজ্যে নাই কেন রাজ্য সরকারের সদিচ্ছা নাই বিহার থেকে রাজ্য সরকারের উচিত ছিল এটাকে একটু নজর রাখা বিহার থেকে রাজ্য সরকারের দেখার দরকার ছিল যে বিহারে কিভাবে এসআইআরটা হয়েছে আমাদের রাজ্য ওই রকম ভাবে ভুল টুটি কি আছে সেগুলো দেখা কিন্তু আমার রাজ্য সরকার সেটা করেনি ফলে মানুষকে আজকে বিভ্রান্ত হতে হচ্ছে মানুষকে আজকে হয়রানিতে ঢুকতে হচ্ছে মানুষকে আজকে এই সমস্ত আতঙ্ক মানতাই ঢুকে যাচ্ছে আমি আবারও রিপিট করছি আতঙ্কিত হবে না আতঙ্কে থাকলে আপনার হিয়ারিং কমপ্লিট হবে না বরং ইনকমপ্লিট হয়ে যেতে পারে ভুল হতে পারে আতঙ্ক মুক্ত থাকুন আপনাদের জন্য আইনি লড়াই আমি সুপ্রিম কোর্টে লড়ছি ভাঙড়ের মানুষের বেশ কিছু মানুষের নামে সার্টিফিকেট ইস্যু এ আপনি হিয়ারিং ইস্যু করে হিয়ারিং ইস্যু করেছে তাই আপনারা জানিয়ে দিই মাইকের বাইরে আওয়াজ তো বন্ধু এখানে আসলে আওয়াজ আসছে আমি আর পাঁচ সাত মিনিট বলবো অসুবিধা নেই তো কারো